চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চাইলাম অধিকার। অধিকার চেও না রাজাকার হয়েও না, কেউ অধিকার চেও না রাজাকার হয়েও না। চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চাইলাম অধিকার। অধিকার কেউ চেও না রাজাকার হয়েও না, এই দেশে যদি থাকতে চাও অধিকার বাদ দাও, অধিকার চাইলে রাজাকার হবে। তো গাইস, কি এরকম স্লোগান দিয়ে দুঃখের স্লোগান দেওয়া লাগে, কিছু করার নাই। কষ্ট দুঃখে সব কিছুতেই হাসি খুশি থাকতে হয় এবং মনের বিরুদ্ধে হলেও সেটা করতে হয়। আসলে স্লোগানটা যে দিচ্ছি বা দিলাম সেটা অলরেডি আপনারা সবাই শুনে ফেলছেন। আর এটা কার স্লোগান যে চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এটা কার স্লোগান সেটা ভালো করে জানেন। আমাদের যারা ছাত্র ভাইরা যারা কোটা নিয়ে আন্দোলন করতেছে বা করতেছি তাদের সবারই কিন্তু এই স্লোগানটা, এবং এটা কিন্তু এমনি এমনি কেউ দিচ্ছে না যে মানে বলতেছি আমরা যে চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। রাজাকার কাকে বলে সেটা আমরা খুব ভালো করে জানি। এবং গতকালকে আমাদের বাংলাদেশের সরকার প্রধান যে কথাটি বলল, এটা শোনার পরে আমাদের ছাত্র সমাজের সবার খুবই খারাপ লেগেছে। আমরা যারা যতজন ছাত্র আছি, আমরা ইয়াং জেনারেশন আছি, আমরা কেউ ভাবতে পারি নাই বা কখনো মেনে নিতে পারি নাই যে আমাদের সরকার, সরকারের যিনি মেইন উনি এভাবে কথাগুলো বলবেন এবং এতটা এতটা কটূক্তি করবেন বা এতটা অবহেলিত হব আমরা, সেটা কিন্তু আমরা একবারও ভাবি নাই। দেশের সরকার প্রধান বা সরকার কাকে বলে, জনগণের খোঁজ খবর নেয়, জনগণ কি চায় সে অনুযায়ী সবকিছু করে, সে অনুযায়ী রায় দেয়, জনগণের কি দাবি নিয়ে আসে বা কি দাবি চাচ্ছে সেটা মানে সেটা শুনে জনগণকে নিয়ে সবসময় ফিকির করে, জনগণকে ভালো রাখার চেষ্টা করে। জনগণকে ভালো রাখলে, জনগণকে যদি সকল রকম সুবিধা দিতে পারে তাহলে সরকারের লাভ। সরকারের লাভ মানে দেশ সুন্দর, এবং দেশ সুন্দর মানে পৃথিবীর সব দেশ এই দেশটাকে চিনবে, অর্থনৈতিক, সামাজিক সকল কিছু ব্যবস্থাপনা ভালো হবে এবং দেশের ভালো হবে, এটাই তো আমরা জানি বুঝি। কিন্তু আমাদের দেশের সরকার বলেন বা প্রধান বলেন, ছাত্ররা দাবি করার কারণে উনি আজ বেশ কিছুদিন যাবৎ যেসব কথাগুলো বলতেছেন, অ্যাকচুয়ালি এটা আমাদের ছাত্র সমাজের ছাত্ররা একেবারেই মেনে নিতে পারতেছে না। আমরা পুরাই হতাশ যে আমাদের সরকার আমাদের দাবিগুলাকে বা দাবিকে এভাবে অবহেলা করতেছে। উনি বলল, গতকালকে বলল যে মুক্তিযোদ্ধার কোটা তার নাতি নাতনিরা না পেলে তাহলে কি মুক্তিযোদ্ধার কোটা কি রাজাকারের নাতি নাতনিরা পাবে? এই কথাটা কিন্তু উনি বলেছে। তো আরো অনেক কথা বলেছে, তবে এই কথাটাই সবার মনে লাগলো। এবং সরকারি দলের অনেকেই এই আমাদের ছাত্র ভাইদেরকে বা আমাদের ছাত্র জেনারেশনকে মানে রাজাকার বলে উল্লেখিত করতেছে। তো এক হচ্ছে সরকার প্রধানের এই কথাটি যে মুক্তিযুদ্ধের কোটা কি মুক্তিযোদ্ধার নাতি নাতিরা পাবে না, তাহলে কে পাবে? রাজাকারের নাতি নাতিরা পাবে? এই কথাটা উনি বলল। এবং অনেকেই বলতেছে আহ পুরো স্টুডেন্ট সমাজকে যারা আন্দোলনে আসি আমরা সবাইকে বলতেছে যে রাজাকার। তো প্রথমে যদি সরকার প্রধানের মেন যে কথাটা উনি যে বলল যে মুক্তিযুদ্ধের কোটাটা যদি মুক্তিযোদ্ধার নাতি নাতিরা ছেলেমেয়েরা না পায় তাহলে কি রাজাকারের ছেলে মেয়ে নাতি নাতিরা পাবে? এখানে আসলে কি আমরা কি বলছি, আমরা যারা মানে আন্দোলনগুলো করতেছি, আন্দোলনটা করতেছি, আমরা কি কেউ বলছি যে এইটা মুক্তিযুদ্ধ থেকে সরিয়ে আমাদেরকে দেন, নাকি বলছি যে কোটাটা মুক্তিযুদ্ধ থেকে সরিয়ে অন্যজনকে দেন? তাহলে কিভাবে উনি বলল যে এটা মুক্তিযুদ্ধ কোটা তার সন্তানরা না পেলে কি রাজাকারের সন্তানরা পাবে? সেটা উনি কিভাবে বলল? এখানে তো কে পাবে না পাবে সেটা নিয়ে আন্দোলন না, আন্দোলন যে মেন ইস্যুটা নিয়ে, মেন যে বিষয়টা, মেন যে দাবিটা নিয়ে, ওইটা নিয়ে কিন্তু উনি কিছু বলতেছে না বা এখনো পর্যন্ত কিছু বলেন নাই। এখানে দাবিটা হচ্ছে কোটা যাতে সংস্কার করা হয়। মানে সংস্কার কি সেটাও কি ওনাদেরকে বোঝাতে হবে, নাকি এটা উনি ওনারা বুঝে না, নাকি বুঝেও অন্য অন্য কথাগুলো টেনে আনতেছে, রাজাকার, হামতাম, বোধ কথা, জামাত ইসলাম, ভিন্ন মতামত দল। সংস্কার, ওটা সংস্কার করার জন্য বিশেষ মেন দাবিটা। এবং কোটার ভিতরে, এই মুক্তিযোদ্ধা কোটার ভিতরে অনেক রকমের স্টাইল আছে, অনেক কিছু আছে, সেগুলো আমি আপনি হয়তো বা কমই বুঝবো। অনেক ধারা আছে কোটার ভিতরে, তো অনেকগুলো ধারাকে বাতিল করার জন্য বলা হচ্ছে। সবগুলো কোটাকে যে বাতিল করা হবে বা করতে হবে সেই দাবিটা কিন্তু করতেছে না। মেন যে দাবিটা সেটা হচ্ছে কোটাটাকে সংস্কার করতে হবে। মানে এটাকে যে যে জিনিসটা আছে ওইটাকে আবার পুনরায় এটা সংস্কার করতে হবে, করে ঠিক করতে হবে। এখানে অনেক কিছু ভুল গলতি আছে, এগুলাকে সংস্কার করে রিআপলোড করে রিক্রিয়েট রিমেকিং করে এটাকে পুনরায় প্রাণ দিতে হবে এবং যেটা দ্বারা সবার ভালো হয় সেটা করতে হবে। আরেক হচ্ছে কিছু ধারা আছে যে ধারাগুলা কোটা থেকে বাদ দিতে হবে বা পার্সেন্টেজ কমাতে হবে, ঠিক আছে। তো এ হচ্ছে গিয়ে কথা। এখানে কিন্তু বলা হচ্ছে না যে কোটা মুক্তিযোদ্ধা থেকে বাতিল করে অন্য কাউকে দেওয়া হোক, এটা নিয়ে কোনো আন্দোলন হচ্ছে না। তো সরকার প্রধান কিভাবে বললো যে এটা মুক্তিযোদ্ধা সন্তানরা না পেলে কি রাজাকাররা পাবে? এখানে তো রাজাকারের কোনো প্রশ্ন আসতেছে না। রাজাকারের কথা কেন আসবে এখানে? এখানে আপনাকে বুঝতে হবে যদি কোটাটা থাকা সত্ত্বেও প্রত্যেকটা স্টুডেন্ট যদি তার সঠিক মূল্যায়ন পেত এই দেশে, এবং প্রত্যেকটা ছাত্র যদি স্টুডেন্ট যদি তার সার্টিফিকেটের মাধ্যমে তার যোগ্যতার মাধ্যমে যদি জব পেত, তাহলে কি কোটা নিয়ে কথা বলতো না? যে হ্যাঁ কোটা আছে, কোটার বিনিময়ে কোটার মারফতে যারা তারাও পাচ্ছে এবং যারা যোগ্য তারাও পাচ্ছে। কিন্তু তা তো হচ্ছে না, বরঞ্চ পুরোটাই উল্টো হচ্ছে। যারা কোটার বিনিময়ে পাচ্ছে দেখা যাচ্ছে তাদের কোনো যোগ্যতা নেই, তারা কোটার বিনিময়ে সেই যোগ্যতা না থাকা সত্ত্বেও সেই পদটাতে ঢুকে যাচ্ছে, যেখানে হয়তো বা আরেকজন মেধাবী স্টুডেন্ট ঢুকতো, তার যোগ্যতা দিয়ে ঢুকতো, সে পারছে না। কারণ সরকারি জবের কোটা খুবই কম। প্রত্যেক বছর এমন না যে যতগুলো স্টুডেন্ট ভালো সার্টিফিকেট নিয়ে বের হচ্ছে সবাইকে সরকারি চাকরি পাচ্ছে, সবার জন্য কোটা আছে, সবার জন্য সিট খালি আছে, তা কিন্তু না, খুবই কম। এবং সেগুলাই সর্বপ্রথম যারা কোটা, যাদের কোটা আছে তারাই দখল করে ফেলে, যার জন্য প্রত্যেক বছর হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট ভালো মানের সার্টিফিকেট নিয়ে বের হওয়ার পরেও তারা সেটার বিনিময়ে কোনো জব পাচ্ছে না। কারণ অলরেডি সিট বুকিং, যতগুলা যে সেক্টরে যতগুলা জবের জন্য মানুষ নেওয়া প্রয়োজন, স্টুডেন্ট নেওয়া প্রয়োজন বা লোক নেওয়া প্রয়োজন, সবগুলো কিন্তু নেওয়া হয়ে গিয়েছে। এবং রিসার্চ করে দেখা যায় যে অধিকাংশগুলাই আপনার হচ্ছে শুধুমাত্র কোটার মারফতে কোটা আছে, বাবা বা দাদা মুক্তিযোদ্ধা, নানা কেউ না কেউ মুক্তিযোদ্ধা, সে সনদ দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে। তো এখানে সরকার সরকারের প্রধান যিনি বললো যে আসলে উনি এভাবে বলাটা উচিত হয় না, এবং এটা নিয়ে সবাই কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু এটা নিয়ে কথা বলতেছে। এবং যেহেতু একটা জনগণ, যেহেতু এটা জনগণের দেশ, জনগণের রায়ে চলে এবং সবারই স্বাধীনতা আছে সবার মন্তব্য জানানোর, এবং রাজপথে থেকেই কিন্তু সব দাবি মানা হয়। এই মানুষের জন্যই কিন্তু সরকার আছে, সুপ্রিম কোর্ট আছে, সবকিছু কিন্তু মানুষের জন্যই দাঁড়িয়ে আছে। সো এখন একটা আন্দোলন করছে, এটাকে যদি এটার মারফতে যদি বলা হয় যে এরা রাজাকার, এরা বিরোধী দল, এরা সরকারকে পতন করার জন্য এগুলা চক্রান্ত করতেছে, যদি একটা আন্দোলনের জন্য যদি এগুলা বলা হয় তাহলে স্টুডেন্টরা কি বলবে? অবভিয়াসলি এটা আন্দোলন করতেছে অধিকারটা আদায় করার জন্য। এখানে যারা যারা যোগ্য তাদের হকটা নষ্ট হচ্ছে এই কোটার মারফতে, কোটার কারণে যারা যোগ্য তাদের যোগ্যতার অবমূল্যায়ন হচ্ছে।
তাদের অধিকারগুলো নষ্ট হচ্ছে। তো কোটা সংস্কার বা কোটা বাতিল, এটার মারফতে বলা বোঝানো এটাই হচ্ছে যে আপনারা এটা যদি বাতিল করেন তাহলে এখানে যোগ্যরা আসতে পারবে, সবার হক আদায় হবে। কিন্তু এখন হক আদায় হচ্ছে না। তো অধিকারটা, হকটা আদায় করার জন্য সবাই কিন্তু দাবি করতেছে। এখানে যত স্টুডেন্ট কিন্তু আন্দোলন করতেছে, আমরা করতেছি, সবাই কিন্তু আমরা একটা ভালো জব পাবো সে আশাতে পড়ালেখা করি। তো অবভিয়াসলি আমি আমার ভালোর জন্য আমি আন্দোলন করতেছি, সবাই প্রত্যেকটা স্টুডেন্ট তার নিজ নিজ ভালোর জন্য কিন্তু আন্দোলনটা করতেছে। একজন একজন করে একশো জন, এক লাখ মানুষ একসাথে, এক লাখ স্টুডেন্ট একসাথে হয়ে যদি একটা সরকার কাছে আন্দোলন করে, আবেদন করে, আর ওটা যদি রাখা হয় তাহলে ওই এক লাখ ছাত্র সবার জন্য ভালো। তো এখানে যত ছাত্র ভাইরা আমরা আন্দোলন করতেছি বা করতেছে, সবাই আর কিন্তু নিজ নিজ জায়গা থেকেই করতেছে, নিজের চাহিদা অনুযায়ী করতেছে। যে এই আন্দোলনের মাধ্যমে যদি কোটাটা সংস্কার করা হয় তাহলে আমি আপনি হয়তোবা আমরা জায়গা পেয়ে যাব। সেই জন্য কিন্তু সবাই সবার নিজ দায়িত্বে নিজের অধিকার আদায়ের জন্য আন্দোলনে আসে। আর সেটাকেই, সেটা অপেক্ষা করেই রাজাকার বলা হচ্ছে, মেইন টপিকটাকে ঘুরিয়ে দিয়ে রাজাকার বলা হচ্ছে, বিরোধী দলের চক্রান্ত বলা হচ্ছে, সরকারকে পতনের চক্রান্ত বলা হচ্ছে, নানান কিছু বলা হচ্ছে। তো তাহলে এই জন্যই তো ছাত্র ভাইয়েরা, স্টুডেন্ট ভাইয়েরা, আমরা সবাই অ্যাকচুয়ালি এগুলা সরকারি এই জিনিসগুলো দেখেই নিজেদের কাছে খুবই খারাপ লাগতেছে, যার জন্য এই স্লোগানটা না চাইতেও দিতে হচ্ছে। এবং গতকাল রাত থেকে জানেন এটা শুরু হয়ে গেছে, শাহবাগ চত্বর পুরো ঢাকা এবং রাজশাহী, চট্টগ্রাম সব জায়গায় কিন্তু এই স্লোগানটা হচ্ছে, দিচ্ছে, এবং এটা প্রায় তুমুল পর্যায়ে চলে গিয়েছে। চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। কথা তো সত্য ভাই, কথা তো সত্য। অধিকার এটা একটা দেশীয় দেশীয় নাগরিক, বাংলাদেশীয় নাগরিক হিসাবে এটা আমাদের অধিকার। আমরা আমাদের অধিকার আমরা অবশ্যই রাজপথ থেকে আন্দোলন করতে হবে, আদায় করতে হবে। এর আগে এরকম বহুত ঘটনা আছে, তো এখনো সেম একটা আন্দোলন করা হচ্ছে, আর সেটাকে সেটা উসুল ধরে রাজাকার বলা হচ্ছে। তো জিনিসটা আমাদের জন্য, আমাদের ইয়াং জেনারেশনের জন্য, বা আমরা যারা এই কোটা বিরুদ্ধে আন্দোলন করতেছি তাদের জন্য কতটা খারাপ লাগার বিষয়। এটা কি ওনারা সরকার, সরকারের দলীয় লোকেরা কি এটা বোঝে না? তো যাই হোক, কি আর বলবো, এ হচ্ছে কথা। দেখি যে কি হয়, সবাই আন্দোলন চালিয়ে যাচ্ছে, চলবে, এবং শেষমেশ কি হয় সবকিছু আমরা দেখব। দেখা যাক সরকার কি আদৌ মেনে নেয় নাকি তারা তাদের জায়গাতে অব্যাহত থাকে, সেটা দেখা যাক। এবং আমরা স্টুডেন্ট ভাইয়েরা আমরা কি করতে পারি না পারি সেটাও দেখা যাক। এবং অবশ্যই সবাই সৃষ্টিকর্তার কাছে দোয়া করবেন যেন ভালো কিছু হয়, সবার জন্য ভালো সেরকম। এবং আমরা ছাত্ররা যে দাবিটা করতেছি এটা যেন সৃষ্টিকর্তা মেনে নেয় এবং যেন সরকারি ও দলীয় লোকেরা আমাদের চাহিদাগুলা বা আমাদের অধিকারগুলো যাতে বুঝে, এই দোয়াটা সবাই সবসময় করবেন। এবং অবশ্যই সবাই সঠিকটা জানবেন এবং সঠিকের সাথে থাকবেন, সঠিকটাই সবার মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।